1000, এটা কত হয়েছে 1331। ক বছরে কত বলেছে বলিনি, কিন্তু আমি তো জানি 1000 মানে কত, 10-এর কিউ হয়, 1331 কত এর কিউ হয়। যেহেতু সুদ কি বলেছে 20% দিচ্ছে, এটা কি হিসাবে দিচ্ছে, অর্ধবার্ষিকী হিসাবে। তাহলে এই 3 বলতে 3টে 6 মাস, 3 বলতে কি ভাববো 3টে 6 মাস, আর 3টে 6 মাস মানে কত, 1.5 বছর। তাহলে তুমি কোন প্রশ্নটা সলভ করবে, এভাবে সলভ করবে না এভাবে সলভ করবে? তুমি যদি এখন থেকে ভাবো যে চক্রবৃদ্ধি সুদ তোমার কাছে জলভাত, তাহলে অবশ্যই তোমাকে এই প্রসেস শিখতে হবে। কিছু টাকা, 13 নম্বর কোশ্চেন, কিছু টাকা। তাদের চক্রবৃদ্ধি সুদ অঙ্ক দেখলেই ভয় লাগে, তাদের জন্য আজকের এই ক্লাসটি। তোমাদেরকে আজকে চক্রবৃদ্ধি সুদ জলভাত বানিয়ে ছাড়বো এবং প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি দেখবে। প্রথম কোশ্চেন, 3 বছরে কিছু টাকা সবৃদ্ধি মূলে 1.728 গুণ হলে সুদের হার কত? তাহলে এক্ষেত্রে 3 বছর বলেছে, একের পিঠে 3টে শূন্য নিয়েছি, এর সবৃদ্ধি মূল কত বলেছে, এত গুণ 1.728, তাহলে 1000-এর সাথে 1.728 গুণ করে দাও, তাহলে এখানে কত হচ্ছে 17 28, 3টে শূন্য। দেখো তিনটের আগে পয়েন্ট, তাহলে তিনটের আগে পয়েন্ট দিয়ে দাও, তাহলে এখানে হচ্ছে 1000 আর এখানে কত হচ্ছে 1728। যেহেতু 3 বছর বলেছে তাহলে কি করে দেবো, ঘনমূল। ঘনমূল যদি করে দিই তা 1000 ঘনমূল করলে কত হয় 10, আর 17 28-এর কত হয় 12। এবার তুমি মনে করো যে চক্রবৃদ্ধি সুদ অঙ্ক না, তাহলে এই অঙ্কটা কিসের অঙ্ক? এই অঙ্কটা মনে করবে যে লাভ ক্ষতির অঙ্ক। 10 টাকার জিনিস 12 টাকায় বিক্রয় করছো, তাহলে তোমার ক টাকা লাভ হচ্ছে 2 টাকা। 2 টাকা লাভ হচ্ছে কত টাকার উপরে, 10 টাকা। আর 100 টাকার উপরে কত পার্সেন্টেজ বার করতে গেলে, তাহলে অ্যান্সার কত হয়ে গেল এক্ষেত্রে 20%। এক্ষেত্রে আমার রাইট অ্যান্সার হয়ে গেল 20%। পরের প্রশ্নটি যদি দেখি, চক্রবৃদ্ধি সুদে আসলে কিছু টাকা 3 বছরে 8 গুণ হলে সুদের হার কত? 100%, 50%, 150%, 75%। তোমরা যদি প্রথম প্রশ্ন বুঝতে পারো তাহলে এই প্রশ্ন অবশ্যই তোমাদের কমেন্ট বক্সে উত্তর দিতে হবে, তার কারণ বলেছি আজকে তোমাদের অঙ্ক জলভাত করে দেব। 3 নম্বর কোশ্চেন যদি দেখি, কিছু টাকা চক্রবৃদ্ধি সুদে 27 গুণ হয় 63 বছরে, টাকাটি 243 গুণ হবে কত বছরে? দেখো চক্রবৃদ্ধি সুদের কথা বলছে, কত গুণ বলেছে 27 গুণ, 27 গুণ, আর কত গুণ বলেছে ওই টাকাটা 243 গুণ। আচ্ছা 27 গুণ হচ্ছে কত বছরে, 63 বছরে, আর 243 গুণ কত বছর হবে? এক্ষেত্রে আমরা কি করব 27, দেখো সেম বেজ রাখবো, 3 এখানেও 3, এখানে 3-এর পাওয়ার কত 3, আর এখানে 3-এর পাওয়ার কত 5।
তাহলে তিনের জন্য আমরা বলতে পারি 63, কোন তিন? এই পাওয়ারের 3। তাহলে একের জন্য কত? 3 দুগুণ 6, 3 একে 3 21, আর পাঁচের জন্য কত? 5 21 কত হচ্ছে? 5 21 হয় 105। তাহলে এক্ষেত্রে আমার অ্যান্সার কি হয়ে যাবে? বি। আচ্ছা, কেন আমরা পাওয়ার নিচ্ছি? তার কারণ যখন আমরা চক্রবৃদ্ধি সুদের অঙ্ক করি, এ ইকুয়ালস টু মানে সুদ আসল equals to P into 1 plus R by 100 power AT। তার মানে অ্যাকচুয়ালি সময় কোথায় থাকে? পাওয়ারে থাকে। তাহলে এখানে যখন সময় 63 বছর, তার মানে ও কোথায় আছে? এই 27 গুণের পাওয়ারে যেটা হবে সেটাই। আর দুজনেরই কিন্তু বেস সমান বানাতে হবে। দেখো বেস সমান বানিয়েছি, যখনই বেস সমান বানাবে অ্যান্সার শেষ। তারপরে কোশ্চেন যদি দেখি, 5000 টাকা 3 বছরের চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের পার্থক্য 288 টাকা হলে সুদের হার কত? একদম সম্পূর্ণ ভিন্ন টাইপের কোশ্চেন। যেহেতু 5000 টাকা 288, এটা 3 বছর না, এটা কত হবে? 2 বছর। এটা কত হয়ে যাবে? 2 বছর। তাহলে এক্ষেত্রে আমরা কি করব? সরল সুদ আর চক্রবৃদ্ধি সুদের পার্থক্য কত বলেছে? 288। আর এ কত? টোটাল আসলটা কত? 5000 টাকা। একে বর্গমূল করে দাও, তাহলে বর্গমূল যদি করো তাহলে কত হয়ে যাচ্ছে? 144, আর এটা কত হয়ে যাচ্ছে? 2500। বর্গমূলের মধ্যে আচ্ছা 144 কত বর্গমূল হয়? 12, আর 2500 বর্গমূল কত হয়? 50। তাহলে এই ছিল। এখন তোমাকে বলছে সুদের হার, সুদের হার বার করতে গেলে সবসময় কত দ্বারা গুণ করতে হয়? পার্সেন্টেজ বার করতে গেলে 100, তাহলে 50 দুগুণ কত হয়? 100, তাহলে 12 দুগুণ কত? 24%। অ্যান্সার কি হয়ে যাবে? সি, 24%। দেখো প্রশ্ন কি ছিল আর প্রশ্ন কি বানিয়েছি, বলেছে চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের পার্থক্য কত? 288, তাই লিখেছি উপরে, আর এদের আসল কত? 5000 নিচে। জাস্ট বর্গমূল করতে হবে, তোমার অ্যান্সার ফটাফট তুমি করতে পারবে। তারপরে কোশ্চেন দেখো, 5000 টাকায় 2 বছরের সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের পার্থক্য 128 টাকা হলে আসল টাকার পরিমাণ কত? 15%, 16%, 8%, 24%। যেহেতু 4 নম্বর কোশ্চেন আমি তোমাদের শিখিয়েছি এক্ষুনি, তাহলে তোমরাও 5 নম্বর কোশ্চেনের উত্তর কত হবে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাও, কারণ আজকে বলেছি তোমাদেরকে আমি চক্রবৃদ্ধি সুদ জলভাত বানিয়ে ছাড়বো। তারপরে 6 নম্বর কোশ্চেন, কিছু টাকা 2 বছরে চক্রবৃদ্ধি সুদে আসলে 7700 টাকা এবং 4 বছরে সুদে আসলে 12,100 টাকা হলে আসল টাকার পরিমাণ কত? তাহলে দেখো ছিল আসল টাকায়, 2 বছর পরে টাকাটা কত হয়েছে? 7700 টাকা। 4 বছর, তার মানে 2700 টাকার থেকেও 2 বছর পরে টাকাটা কত হচ্ছে? 12,100 টাকা। আচ্ছা 2700 টাকা 12,100 টাকা হচ্ছে কি করে? তাহলে দেখো 7700 টাকার সাথে যদি কত গুণ হবে? 12,100 ভাজক 7700, তখনই তো ক্যালকুলেশন করলে কত হয়? 12,100 টাকা। তার মানে আলটিমেটলি গুণ করেছি কত? 12100 বাই 7700, তার মানে আলটিমেটলি 11/7। তাহলে আমি বলতে পারি পি এর সাথেও 11/7 যদি গুণ করা হয় তাহলে কত হয়? 7700। তাহলে পি সমান কত হয়ে যাচ্ছে? 7700। সমান চিহ্ন এই সাইডে যদি আসে তাহলে কি হবে? উল্টে যাবে, 7 11 কত? 77, তাহলে 7 7 কত? 4900 টাকা। তাহলে এক্ষেত্রে আসল কত হয়ে যাচ্ছে আমার? 4900 টাকা। তার মানে অ্যান্সার কত? এ। তাহলে কিছুই অঙ্ক করিনি অথচ অ্যান্সার দেখো ফটাফট হয়ে যাচ্ছে, কারণ এই টাকার থেকে এই টাকা। কারণ কেন আমি এখান থেকে করেছি আগে এটা বলো, রিজন তো আছে। কি রিজন? কারণ 2 বছর পরে যখন সুদটা, চক্রবৃদ্ধি সুদটা এটা কি তৈরি হয়ে গেছে আসল, এখান থেকে 2 বছরে কত সুদ পেয়েছি এই টাকা, তার মানে এদের গ্যাপ যেটা আছে সেটার সুদ পেয়েছি। তাহলে সেই সুদটা নির্ভর করিয়ে দিয়েছে কে? এই 12,100 টাকা। তা তোমরা যদি অবশ্যই বুঝতে পারো তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং সেই সাথে কিন্তু শেয়ার করতে হবে, এটা কিন্তু তোমাদের খেয়াল রাখতে হবে। তারপরে করছেন সাতের দাগে কিছু টাকা 2 বছরের চক্রবৃদ্ধি সুদে আসলে 4500 টাকা এবং 4 বছরের সুদে আসলে 6750 টাকা হলে আসল টাকার পরিমাণ কত? 2500, 3000, 3500, 3200। যদি আরেকটা কোশ্চেন যদি থাকে তাহলে এ অঙ্ক আমি করে দেবো, আর যদি না থাকে তাহলে তোমাদের এই প্রশ্নের উত্তর বার করতে হবে। দেখো পরের প্রশ্ন আর প্রশ্ন রাখা হয়নি, তার মানে আগের প্রশ্ন তুমি যদি বুঝে থাকো তাহলে 7 নম্বর কোশ্চেন অবশ্যই তোমাকে অ্যান্সার করতে হবে। 7 নম্বর কোশ্চেন কিন্তু তোমাদের জন্য থাকছে। এরপরে করছেন 8 নম্বর, কিছু টাকা 4% সুদের হারে 2 বছরের চক্রবৃদ্ধি সুদ 102 টাকা হলে ওই একই সুদের হারে সরল সুদ কত হবে? দেখো প্রশ্ন ভিন্ন, টাইপ যে চেঞ্জ, সাথে সাথে আমি তোমাদের শেখাবো। দেখো 4% হারে দিচ্ছে, ক বছরে কথা বলেছে? 2 বছর, একটা সিআই আর একটা এসআই। আচ্ছা বলো সরল সুদ কি হয়? সরল সুদ ইকুয়াল হারে বাড়ে, আর চক্রবৃদ্ধি সুদ প্রথম বছর সরল সুদের মতন হয়, তারপরে এবার সুদটা আসলের সাথে যুক্ত হয়ে কি হয়ে যায়? আসল তৈরি হয়ে যায়, ওই জন্য Compund interest একই হারে বাড়ে না। তাহলে এক্ষেত্রে দেখো 4% হারে 2 বছরের কথা বলছে, তাহলে 4% প্লাস 4% কত হয়ে গেল? 8% 2 বছরে। আর এখানে কি হচ্ছে? 4% প্লাস 4% প্লাস 4 ইন্টু 4 বাই 100, তাহলে এখানে 4 4 কত? 8 প্লাস 4 4 কত? 16, 100 দ্বারা ভাগ, তার মানে 8.16%। এটা কি চক্রবৃদ্ধি সুদ আর এটা কি সরল সুদ। এখন প্রশ্নটা কি বলেছিল? চক্রবৃদ্ধি সুদ হয় 102 টাকা, তার মানে 102 টাকাটা কি চক্রবৃদ্ধি সুদ, চেয়েছে কি সরল সুদ ওই একই সুদের হারে। তাহলে আমি বলতে পারি যে 8.16% এর মান কত? 102 টাকা। 1% সমান কত? 102 ভাজক 8.16। আর কত পার্সেন্ট বলেছে? সিম্পল ইন্টারেস্ট কত পার্সেন্ট? 8%। তাহলে 8% এর মান কত? এক্ষেত্রে 102 8.16 ইন্টু 8, পয়েন্ট তুলে দিলে উপরে কত হলো 100, 8 একে 8, 8 দুগুণ 16, 102 2 কেটে যাচ্ছে, তাহলে কত পড়ে থাকছে 100। তাহলে সিম্পল ইন্টারেস্ট 2 বছরে কত হয়ে যাচ্ছে 100। এক্ষেত্রে রাইট অ্যান্সার কি হয়ে যাচ্ছে বি। তারপরে প্রশ্ন বলছে কিছু টাকা 8% সুদের হারে 2 বছরের চক্রবৃদ্ধি সুদ 832 টাকা হলে ওই একই সুদের হারে সরল সুদ কত হবে? তাহলে এক্ষেত্রে দেখো এই প্রশ্নটা আমি তোমাদেরকে বলতাম যে তোমরা অবশ্যই অ্যান্সার করবে কমেন্ট সেকশনে, কিন্তু না, এটা আমি করে দিচ্ছি, অসুবিধা নেই। দেখো 8% হারে বলেছে, তাহলে সিম্পল ইন্টারেস্ট কত হচ্ছে 8 দুগুণ কত 16%। Compund interest কত হয়ে যাচ্ছে 8 প্লাস 8 কত 16% প্লাস 8 8টা কত 64 ভাজক 100, তার মানে আলটিমেটলি 16% প্লাস 0.64% বলতে পারি, তার মানে যোগ করলে কত 16.64%। এক্ষেত্রে আমার কি বলেছিল যে চক্রবৃদ্ধি সুদ 832 টাকা, তাহলে এর মান কত 832, তাহলে একের 1%-এর মান কত 832 ভাজক 16.64। তা পয়েন্ট তুলতে গেলে 100 উপরে, 100 কোথায় নিয়েছি উপরে, দেখো এখানে যদি আমি এ করি 2 দুগুণ 4, 3 দুগুণ 6, 8 দুগুণ 16, 2, তার মানে 1% মান কত 50, তাহলে এর সাথেও কত গুণ হবে 50, 50 যদি গুণ হয় 0, 5 16 কত 800, তাহলে এক্ষেত্রে সরল সুদ কত হয়ে যাচ্ছে 800 টাকা। বোঝা যাচ্ছে তো নাকি? 10 নম্বর কোশ্চেন যদি দেখি, 3000 টাকায় চক্রবৃদ্ধি সুদে আসলে 3993 টাকা হয় 3 বছরে, চক্রবৃদ্ধি সুদের হার কত? দেখো চক্রবৃদ্ধি সুদের হার খুঁজতে বলছে 3000 টাকা। আমি সূত্র পরে করে অবশ্য দেখিয়ে দিচ্ছি এই প্রশ্নটা, দেখো কিন্তু সূত্র না করে যদি আমি সলভ করি 3993 টাকা, 3 বছরের কথা বলেছে, তাহলে এটা 3 দিয়ে কাটলে 1000, এটা কত হচ্ছে 13 31, ঠিক তো নাকি? 3 বছরের কথা বলেছে, তাহলে কি ঘনমূল বার করো, ঘনমূল যদি বার করি এটা কত 1000 ঘন কত হয় 10, আর 13 31 কত 11, 10 টাকার জিনিস 11 টাকা, তার মানে আলটিমেটলি ক টাকা লাভ হয়েছে 1 টাকা, 10 টাকার উপরে আর 100 এর উপর কত, তাহলে এক্ষেত্রে কত পার্সেন্ট হচ্ছে 10%। এবার যদি ভাবো যে না এতক্ষণ তো আমি কি শেখাচ্ছি, তাহলে এবার তোমাদের সূত্রটা দেখাই। এর সূত্র কি, এ সমান P into 1 plus R by 100 power T. তাহলে এক্ষেত্রে তোমার 3000 টাকা বলেছিল, পি এর মান 3000, সুদে আসলো 3993, মানে এর মান, তাহলে 3993 ভাজক 3000 সমান 1 প্লাস, যেহেতু কার মান আর এর মান বার করতে হচ্ছে আর বাই 100 পাওয়ার টি বলতে ক বছর 3 বছর, তো 1000।
এখানে কত হচ্ছে 13 31, তাহলে 13 31 11 আর 1000 কত 10, এর কিউ সমান 1 প্লাস আর বাই 100 পাওয়ারের 3। দেখো দুজনে পাওয়ার সমান যদি হয় তাহলে পাওয়ার উঠে যায়, তাহলে 11/10 সমান 1 প্লাস আর বাই 100। তাহলে এক যদি এই সাইডে আসে 11/10 মাইনাস 1 সমান কত আর বাই 100। তাহলে এক্ষেত্রে 11 মাইনাস 10 একে 10, তার মানে কত হচ্ছে 1/10 সমান আর বাই কত 100। তাহলে আর এর মান কত হয়ে যাচ্ছে 10%। দেখো কত সময় লাগছে, আর আমি কি করেছি কিছু করিনি, আমি তোমাদেরকে ম্যাজিক দেখিয়ে দিয়েছি। কি দেখেছি, 3 বছর বলেছে ঘনমূল বার করতে হবে, তাছাড়া কিছুই নেই অঙ্কের মধ্যে। 2000 টাকায় 10% চক্রবৃদ্ধি সুদের হারে 2420 টাকা হবে কত বছর? সেম টাইপের প্রশ্ন, আগে যদি আমি তোমাদেরকে সেম সূত্র ইউজ করি, P A equals to P into 1 plus R by 100 power 80। দেখো তোমরা কোনটা সঠিক আর কোনটা বেঠিক। যদি মনে হয় যে না এই ট্রিক্স সঠিক, তাহলে অবশ্যই তোমরা শেয়ার করবে এবং লাইক কমেন্টস করতে হবে। 10/100 পাওয়ারে টি। তাহলে এক্ষেত্রে 2000 যদি এই সাইডে আসে 2420 ভাজক কত 2000। তাহলে এক্ষেত্রে 1 প্লাস একটা শূন্য একটা শূন্য কাটছে, 10 একে 10 আর 1 কত 11/10 পাওয়ারে টি। তাহলে এক্ষেত্রে 2 দিয়ে যদি কাটি 1 2 1 100, তাহলে 121 কত 11 আর 100 কত 10, এর কি হবে স্কোয়ার। এখানেও 11/10 এর কি হবে টি। যখন বেস সমান হয় তখন পাওয়ার অটোমেটিক সমান হয়, তাহলে এক্ষেত্রে আমি বলতে পারি টি সমান কত 2। তাহলে অ্যান্সার কত হয়ে গেল 2 বছর। কত সময় লাগবে আর ক্যালকুলেশন তোমাদের কত ফাস্ট হতে হবে। আর আমি তো দেখাচ্ছি ম্যাজিক, তোমরা যদি ক্লাস দেখে স্যাটিসফাই হতে পারো তাহলে অবশ্যই লাইক কমেন্টস এবং শেয়ার কিন্তু করতে হবে, কারণ লাইভ ক্লাস কিন্তু সপ্তাহে 6 দিন লাইভ ক্লাস হয়। তা কিভাবে এই অঙ্কটা করব, দেখো 2000 কত হয়ে গিয়েছে 2420 টাকা। ক বছরের কথা 10% অটোমেটিক মিলে যাবে, ওর কথা ভাবার দরকার নেই। আগে বছর বলিনি, বছর বার করতে হবে। তাহলে 2 দিয়ে কাটলে এখানে 100 আর এখানে কত হচ্ছে 121, তার মানে 10, 100 বলতে 10-এর স্কোয়ার, 121 মানে 11 স্কোয়ার। পাওয়ারের যেটা থাকে সেটা কাকে ইন্ডিকেট করে বছর, তার মানে এক্ষেত্রে অ্যান্সার কত 2 বছর। যাও তুমি এখন চয়েস করবে যে এটা করবে না এটা করবে। যদি তোমার এখনো মনে হয় যে না এটা সঠিক তাহলে অবশ্যই করো, আর যদি মনে হয় তোমার এটা সঠিক তাহলে তোমরা অবশ্যই লাইভ ক্লাসে চলে এসো। সপ্তাহে 6 দিন লাইভ ক্লাস সন্ধ্যা 6টা থেকে। 12 নম্বর কোশ্চেন যদি বলি 1000 টাকা 20% চক্রবৃদ্ধি সুদের হারে 1331 টাকা হবে কত বছরে যদি অর্ধবার্ষিকী হিসাবে সুদ হয়? তাহলে অর্ধবার্ষিক, অর্ধবার্ষিক মানে কি 6 মাসে সুদ দেওয়া হচ্ছে, তাহলে 6 মাসের যদি সুদ দেওয়া হয় আর এর মান কত হয়ে যাচ্ছে 20 কে 2 দ্বারা ভাগ করলে কত 10%।
এই তাছাড়া আর কিছু না। আচ্ছা, এ সমান P into 1 plus R by 100 পাওয়ারের কত টি। এখানে দেখো এর মান কত বলেছে 1331, পি এর মান কত 1000, 1 প্লাস আর এর মান বলে দেয়নি, আর এর মান না না আর এর মান বলে দিয়েছে, টি এর মান বার করতে হবে। তাহলে কত হচ্ছে 5 পাওয়ারে টি। তাহলে এখান থেকে দেখো কত হয়ে যাচ্ছে, সরি 5 কেন, এখানে 10, তাহলে কত হয়ে যাচ্ছে এখানে 10, তার কারণ এখানে তো অর্ধবার্ষিকী হিসাবে খেয়াল ছিল না। তাহলে এটা 11 বাই 10-এর কি হয়ে যাচ্ছে কিউ, আর এটা কত 10 একে 10 আর 1 কত 11 বাই 10-এর পাওয়ারে টি। তাহলে বেজ আবার সমান হয়ে গেছে, তার মানে টি এর মান কত 3। এখানে 3 বলতে 3টে 6 মাস, 3টে 6 মাস মানে অ্যাকচুয়ালি কত 1.5 বছর অ্যান্সার হয়ে যাচ্ছে। যদি আমি অঙ্কটা আগের সিস্টেমে চলে যাই, 1000, এটা কত হয়েছে 1331, ক বছরে কত বলেছে বলিনি, কিন্তু আমি তো জানি 1000 মানে কত 10-এর কিউ হয়, 1331 কত এর কিউ হয়। যেহেতু সুদ কি বলেছে 20% দিচ্ছে, এটা কি হিসাবে দিচ্ছে অর্ধবার্ষিকী হিসাবে। তাহলে এই 3 বলতে 3টে 6 মাস, 3 বলতে কি ভাববো 3টে 6 মাস, আর 3টে 6 মাস মানে কত 1.5 বছর। তাহলে তুমি কোন প্রশ্নটা সলভ করবে, এভাবে সলভ করবে না এভাবে সলভ করবে? তুমি যদি এখন থেকে ভাবো যে চক্রবৃদ্ধি সুদ তোমার কাছে জলভাত, তাহলে অবশ্যই তোমাকে এই প্রসেস শিখতে হবে। কিছু টাকা, 13 নম্বর কোশ্চেন, কিছু টাকা চক্রবৃদ্ধি সুদে 3 বছরে 10,648 টাকা এবং 2 বছরে 9,680 টাকা হলে সুদের হার কত? তাহলে এক্ষেত্রে দেখো সুদের হার বার করতে বলছে, 2 বছরে কত ছিল 9,680 টাকা, এটা তখন আসল হয়েছে কখন, তাহলে সুদ কত হয়েছে 3 বছরের যেটা ছিল, তাহলে এটা যখন আসল হয়ে যাচ্ছে আর তার সুদ এর মধ্যে আছে, তাহলে অ্যাকচুয়ালি সুদ পেয়েছি কত 10,648 টাকার থেকে 9,680 টাকা বিয়োগ করো, তাহলে কত হচ্ছে 8, 8 আর 6 14, 6 9, 968 টাকা সুদ কত? কেন বলছি এটা আসল আর এটা সুদ, কারণ 2 বছর পর এটা তো সুদ আসল হয়েছে, কিন্তু যখন তারপরে 2 বছরের মাথায় 3 বছরের মাথায় এটা সুদ হচ্ছে, তার মানে বুঝতে হবে যে এটা আসল ছিল আর এটা তার সুদ হয়েছে, কারণ কম্পাউন্ড ইন্টারেস্টে সুদ আসল মিলে আবার আসল তৈরি হয়ে যায়। তাহলে 968 টাকা সুদ হয়েছে, সিম্পল ইন্টারেস্টেই করো, কত টাকার উপরে 9,680 টাকার উপরে, আর 100-এর উপরে কত, তাহলে কত হচ্ছে 10%। এক্ষেত্রে সুদ কত হয়ে যাবে 10%। তাহলে আমার অ্যান্সার কি বোঝা গিয়েছে? যদি বোঝা থাকে তাহলে অবশ্যই তোমাদেরকে সম্পূর্ণ ক্লাস, কারণ আজকে কিন্তু বলেছি বারবার ক্লাস থেকে বেরিয়ে যাবে না, আজকে চক্রবৃদ্ধি সুদের টোটাল অঙ্ক তোমাদেরকে আজকে শিখিয়ে ছাড়বো। এরপরে প্রশ্ন যদি দেখি, চক্রবৃদ্ধি সুদে প্রথম বছরে 4% হারে, পরের বছর 5% হারে এবং শেষ বছর 6% হারে সুদ দেওয়া হলে 10,000 টাকায় 3 বছরের সুদ কত হবে? পরীক্ষা সেন্টার যদি এই টাইপের প্রশ্ন আসে তা তুমি হারগিজ বেসিক ভাবে করতে গেলে প্রশ্ন ছেড়ে আসবে। তাহলে আমি কিভাবে করবো? 4%, 5% আর এখানে 6%। তাহলে 4 5 যদি যোগ করো তাহলে কত? 9, 4 5 কত? 20, 9.20%। এখানে কত আছে? 6%। এবার এই দুটো যোগ করো আবার গুণ করো, তাহলে 9 6 কত? 15.20%। আর এখানে যদি গুণ করো পার্সেন্ট, আর এখানে গুণ করতে হবে 0 6 দুগুণ 12, 6 9 54 আর 1 55। আচ্ছা ছিল আগে দুটো, আবার দুটোর আগে ফেলে দাও, তাহলে 55.20। তাহলে এখানে টোটাল কত পার্সেন্ট হচ্ছে? 15.5 আর 2 7, 5 20%, 15.75.20%। 10,000 টাকার উপরে এবার পার্সেন্টেজ ইউজ করে দাও, কত? 15.75 20%। পার্সেন্ট মানে নিচে কত? 100, দুটো শূন্য কেটে দাও, তাহলে 15 75 20, আর কটা শূন্য? এখান থেকে দুটো শূন্য এখনো বেঁচে আছে, কটার আগে পয়েন্ট? চারটার আগে, 1 2 3 4, চারটার আগে, তাহলে শূন্য পয়েন্টের পর শূন্যের কোনো দাম থাকে না। তাহলে এক্ষেত্রে অ্যান্সার কত হয়ে যাচ্ছে? 1575.2 টাকা। তাহলে অ্যান্সার আমার কি হয়ে যাবে? সি। বলো এভাবে করছে না আমার কত সময় লাগলো? তোমার যদি এই প্রশ্ন তোমাকে বেসিক বা সূত্র ধরে করতে হয় তাহলে তুমি পরীক্ষার সেন্টার ছেড়ে আসবে, এটা 100% গ্যারান্টি আমার। 15 দাগের করছেন চক্রবৃদ্ধি সুদে 8,000 টাকা 15% সুদের হারে 2 বছর 4 মাসের সুদ কত হবে? দেখো প্রথমে আমি একটা অঙ্ক করে দিয়েছিলাম একটু আগে 6 মাসের পরিপ্রেক্ষিতে, এখানে বলছে 2 বছর 4 মাস, তার মানে 15%, তাহলে 4 মাস অন্তর সুদ হবে। তাহলে এক বছর কত হয়? 12 মাসে। তাহলে অ্যাকচুয়ালি কটা বা এক বছরে কটা পাবে? তিনটে। এক বছরে কটা পাচ্ছ? তিনটে। তাহলে 15% যদি হয়, 15%কে 3 যদি ভাগ করো, তার মানে এক একটা সুদের কত? 5%। বলেছে এখানে 2 বছর 4 মাসের সুদ কত হবে। তোমরা যদি বুঝতে পারো আগের প্রশ্ন, তাহলে এই প্রশ্নের অ্যান্সার কিন্তু তোমাদের অবশ্যই কমেন্ট সেকশনে করতে হবে। আর যদি না বুঝতে পারো তাহলেও কমেন্ট সেকশনে তোমরা দাগ নম্বর ধরে কমেন্টস করবে, যাতে লাইভ ক্লাসে তোমাদেরকে আবার এই প্রশ্ন আমি সলিউশন করতে পারি। এটা তোমাদের জন্য দেওয়া থাকলো। 16 নম্বর করছেন, কিছু টাকা চক্রবৃদ্ধি সুদে 3 বছরে 5,324 টাকা এবং 2 বছরে 4,840 টাকা হলে সুদের হার কত? দেখো এই টাইপের কোশ্চেনও একটা করে দিচ্ছি, তারপরেও এই টাইপের কোশ্চেন আর একটা তোমাদের কাজ দিয়েছিলাম বলে আমি এই অঙ্কটা করে দিচ্ছি। তাহলে 2 বছরে কত বলেছে? 4,840 টাকা। 3 বছরে কত বলছে? কত? 5,324 টাকা। আলটিমেটলি সুদ হচ্ছে কত? 4 8 8 4 12, 8 8 5 13, 4, 484 টাকা। 400 কত? 4,840 টাকার উপরে আর 100-এর উপরে কত? তাহলে এখান থেকে কত হচ্ছে? পার্সেন্টেজ কত? 10%। তাহলে এক্ষেত্রে আবার অ্যান্সার কত হয়ে গেল? এ 10%। এরপরের প্রশ্ন, এরপরে প্রশ্ন দেখো, একটি ব্যাংকে এ মোট 25,500 টাকা জমা রেখেছে তার নাতি পি এবং কিউ এর নামে, যাদের বয়স বর্তমানে যথাক্রমে 13 বছর এবং 14 বছর। তাহলে পি এর বয়স কত? পি এর বয়স 13 বছর, আর কিউ এর বয়স কত? কিউ এর বয়স কত বলেছে এখানে? কিউ এর বয়স 14 বছর। তাহলে তিনি তার অর্ধেক টাকা এমনভাবে ভাগ করছেন যে 25 বছর পর 25 বছর বয়স পর্যন্ত যেতে হবে, সমান পরিমাণ অর্থ পাবে। যদি ব্যাংক বছরে বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার 4% হারে সুদ দেয়, কত পার্সেন্ট হারে? 4% হারে, তাহলে কিউ এর নামে কত টাকা জমা ছিল? প্রথমে আমি এই প্রশ্নটা তোমাদেরকে বট করবো, আর সেকেন্ড টাইম দেখো যে প্রশ্নটা মুখে মুখে অ্যান্সার করতে হবে কি করে। তাহলে কিভাবে করব? টোটাল আসল পি, তাহলে এখানে যদি যে 13 বছর রেখেছিল 1 প্লাস আর বাই 100 কত? 4% হারে, 4 বাই 100 পাওয়ারে এর 13 বছর হলে 25 বছর থেকে কত? 12, এইটা সমান কত হচ্ছে 25,500 টোটাল টাকা। এর থেকে পি বাদ দিলে যে টাকাটা, এটা কিউ টাকা রেখেছিল কত বছরের জন্য? 1 প্লাস 4 বাই 100, এর তো দেখা যাচ্ছে 14, তাহলে 25 থেকে কত হবে? 11। তাহলে এক্ষেত্রে দেখো এই সাইড যদি নিয়ে আসি 25, তাহলে এই ফাংশনটা আমি 1 প্লাস এখানে 12 আছে এখানে 11 ভাগ আকারে থাকলে দেখো a to the power m by a to the power n যদি হয় তাহলে আমরা কি লিখি? A to the power m minus n না? তাহলে দেখো বেস দুজনের কাছে সমান আছে, হ্যাঁ আর না? তাহলে 25 একে 25 আর 1 কত? 26 বাই 25 লিখতে পারি। আর এ সাইডে 25,500 মাইনাস পি ভাজক পি লিখতে পারি। তাহলে দেখো 26 পি, এখান থেকে আমরা 26 পি মাইনাস 25 পি যদি এই সাইডে চলে আসে তাহলে কত হবে? 25 পি, এটা সমান কত? 25,500। তাহলে 26 আর 25 যোগ করলে কত হয়? 51 পি, 51 পি সমান কত? 25,500। তাহলে পি এর মান কত এক্ষেত্রে? পি 500 টাকা। তাহলে পি এর মান যদি 500 হয়, অ্যাকচুয়ালি ওরা টাকা কিভাবে রেখেছিল? একজন 26 আর একজন 25। কার টাকার কথা বলেছে? কিউ এর টাকা। তাহলে দেখো কিউ কত? 14 বছর ওর টাকা খেটেছে, এক বছর বেশি, তার মানে ওর 25 ভাগটা আছে। তাহলে 25 ভাগ যদি হয় 25 ইন্টু 500 কত হবে? 12,500 টাকা। তাহলে এক্ষেত্রে রাইট অ্যান্সার কত হবে? 12,500 টাকা। এই প্রশ্ন যদি আমি মুখে মুখে করি, এবার এই প্রশ্নটা আমি মুখে মুখে করবো, জায়গা নেই, তারপরেও এইটুকু জায়গার মধ্যে আমি যদি করে দিই কিভাবে করব? দেখো 4%, তাহলে 4% যদি হয় 1 প্লাস 4 বাই 100, তাহলে কত হচ্ছে? 25, আর এটা কত? 1, তাহলে 25 প্লাস 1 কত হচ্ছে? 26 বাই 25। এই জায়গাটা আমার বার করতে পারবো। যখনই বার করতে পারবো 26 আর 25 যোগ করলে কত হয়? 51। ডাইরেক্ট 26 আর 25 কত? 51। কারণ এদের এই ডিফারেন্সটাই ওদের হলো টাকার বন্টন করে দিচ্ছে। তাহলে 51-র মান কত? 25,500। একের মান কত? 25,500কে 25,500কে 51 দ্বারা যদি ভাগ করো তাহলে কত হচ্ছে? 500। এবার তোমার কার টাকা বলেছে? কিউ এর টাকা। কিউ যদি হয় তাহলে ওর বছর বেশি খেটেছে, তাহলে কিউ এর সেক্ষেত্রে 25 ইন্টু 500, 25 ইন্টু 500 হয়ে যাবে। যদি তোমাকে বলতো যে পি এর টাকা, তাহলে সেক্ষেত্রে তোমার 26 ইন্টু 500। দেখো প্রশ্ন তুমি এভাবে না করে মুখে মুখে হয়ে যাবে।